সাত সকালে চুরির ঘটনায় চাঞ্চল্য ছড়ালো হবিবপুর থানার বুলবুলচন্ডী অঞ্চলের মধ্যম কেন্দুয়া গ্রামে। শুক্রবার সকালবেলা স্থানীয় বাসিন্দারা জল আনতে এসে দেখে সাবমার্সিবলের পাম্পে মোটর চুরি। এই ঘটনায় জানাজানি হতেই স্থানীয়দের মধ্যে হইচই পড়ে যায়। ঘটনাস্থলে খবর পেয়ে ছুটে আসে স্থানীয় গ্রাম পঞ্চায়েতের সদস্য লতিকা সিংহ। তিনি এই ঘটনা দেখে খবর দেয় হবিবপুর থানায়। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে হবিবপুর থানার পুলিশ। ঘটনাস্থলে তদন্ত শুরু হয় কিভাবে এই মোটর চুরি গেল। গ্রাম পঞ্চায়েতের সদস্য লতিকা সিংহ বলেন, এই একটি মাত্র জলের পাম্প রয়েছে। প্রায় তিরিশ থেকে চল্লিশটি পরিবার এই জলের ওপর নির্ভর করে। একমাত্র পানীয় জলের ভরসা এই সাবমার্সিবলের পাম্পের মোটর চুরি হওয়ায় সমস্যায় পড়েছে। কিভাবে রাজ্য সরকারের পাশে চুরি হয়? প্রশাসনের কাছে দাবি, শীঘ্রই এই ঘটনার তদন্ত করা হোক। এত ঘনবসতি এলাকার মধ্যে কিভাবে চুরির ঘটনা ঘটে? এই ঘটনার সাথে যারা জড়িত রয়েছে তাদের আইনি ব্যবস্থা নেওয়া হোক।
আমি ঘুম থেকে উঠে শুনলাম কি আমাদের বাড়ির সামনে যে মার্শালটা ছিল সেই মার্শালটা দেখতে পাওয়া যাচ্ছে না। এসে দেখলাম, দেখছি কি মার্শালের মানে মার্শালটাও নাই, পাইপ টাইপ কিছুই নাই, তারটা সব ছিঁড়ে টিড়ে কে নিয়ে চলে গেছে। আমাদের মধ্যে কে দেবে
কাউকে
সন্দেহ হচ্ছে না, তবে এত ঘন বস্তির মধ্যে কি করে নিয়ে গেল অবশ্যই জানিয়েছি। আমরা চাইছি এটা একটু তদন্ত করা উচিত, না তদন্ত করলে তো এরা বার বেড়ে যাবে দিন দিন। মার্শালের মোটর পাইপ সমেত তারটা সব সমেত ছিঁড়ে নিয়ে গোটা সেট।
কখন হয়েছিল ঘটনা?
ঘটনাটা রাত্রে হয়েছে, কখন হয়েছে কি করে বলবো আমরা, আমরা তো শুয়ে আছি।
এখন কি চাইছেন? মানে
আমরা চাইছি ইমিডিয়েট যাতে জলের ব্যবস্থা হয়, কারণ আমাদের এখানে প্রায় আশি ঘরের বস্তি আছে, এই একটা মার্শালের উপরে নির্ভর। আরও ওইদিকে একটা মার্শাল ভেঙে গেছে, ওই মার্শালটা ঠিক হচ্ছে না, ওই মার্শালেরও লোক আসছে এখানটে, কম বেশি প্রায় দেড়শোর কাছাকাছি লোক, পরিবার সবাই আসছে।
তা তো হবেই এখন।
এই মার্শাল ঠিক না করলে জলই খেতে পারবে না। আমার বাড়ি থেকে জল দিলাম। আমি চাইছি ইমিডিয়েট যাতে মানে আজকের মধ্যে মার্শালটা ঠিক হয়।